হাই ফ্রেন্ডস, আপনি কি জানেন কোন পাখি তার বাচ্চাকে দুধ খাওয়ায়? কোন দেশের মানুষ মাটির রুটি খায়? কোন দেশে মানুষ মারা গেলে বাদ্যযন্ত্র নিয়ে নাচ করে? বাংলাদেশে কোন শহরকে দ্বিতীয় লন্ডন বলা হয়? বন্ধুরা, এমনই অজানা অনেক প্রশ্নের উত্তর জানতে পারবেন আমাদের এই ভিডিওটির মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখবেন ও ভিডিও শেষে কষ্ট করে একটি লাইক ও সাবস্ক্রাইব করে দেবেন। ফার্স্ট কোশ্চেন, কোন পাখি তার বাচ্চাকে দুধ খাওয়ায়? অপশান 1 পায়রা, অপশান 2 বাদুড়, অপশান 3 টডি, অপশান 4 মটমট। রাইট অ্যান্সার অপশান 2 বাদুড়। সেকেন্ড কোশ্চেন, বাংলাদেশে কোন শহরকে দ্বিতীয় লন্ডন বলা হয়? Option 1 Dhaka, option 2 Khulna, option 3 Rajshahi, option 4 Sylhet. Right answer option 4 Sylhet. Third question, কোন দেশের মানুষ মাটির রুটি খায়? Option 1 Haiti, option 2 Holy See, option 3 Nigeria, option 4 Africa. Right answer option 1 Haiti. Fourth question, কোন দেশে মানুষ মারা গেলে আনন্দে নাচতে থাকে? অপশান 1 উত্তর কোরিয়া, অপশান 2 দক্ষিণ Korea, option 3 Indonesia, option 4 Ghana. Right answer option 4 Ghana.